প্রিয় দর্শক শ্রোতা, আজকের বাজারের আপডেট আপনাদেরকে জানাবো। পেঁয়াজের বাজার, হালি পেঁয়াজ।
আমাদের 200 গ্রাম হলি বসে নিয়ে স্যার আপনারা নেছেন 2.5 কেজি। বস্তায় গেছিল 7 কেজি করে 1 কেজি।
আমাকেও তাই বেশি একটু বেশিই দেবো। তাছাড়া এলা অল্প একটু
আরে ভাই বেশি দিতে দিতে এখন 3 কেজি আসছি,
ভাই সালাম আলাইকুম, কত করে বেচলেন?
2760টা
বেশি দিতে দিতে এখন 3 কেজি দিবেন আর কত?
2760 হালি পেঁয়াজ। কতটুকু জমি তুলছিলেন?
আজ ভাই ভাই
আইত পাহি। তাতে কয় মন হয়েছে? তাতে
11।
11 মন। এটা খারাপ না নাকি? হ্যাঁ
বেশি একটা ভালো নেই।
বস, সালাম আলাইকুম। আজকের বাজারটা একটু বলেন।
বাজার তো প্রথম 27-2800 কিনছিলাম, পরে তো 3000 কিনছি।
পরে 3000। এখানে এক চাষি ভাই আছে। চাচা কত করে বিক্রি করলেন? চাচা
হ্যাঁ কথা কন।
বেচছি 2600, 2600 করে বেচছি,
কৃষকদের কত করে বেচলেন? 2600।
2600।
এতে পেঁয়াজ বেশি খুশি নাকি? দাম এরকম থাকলে কি খুশি?
দাম আমরা এখন বাজার এরকম যদি থাকে তো আমরা খুশি থাকবো, খুশি থাকবো না।
আচ্ছা বাবাজি কত করে বিক্রি করলেন?
2700 করে, 2700 করে।
কয় মন নিয়ে আসছিলেন?
হ্যাঁ
নিয়ে আসছিলেন কয় মন?
10 মন 31 কেজি।
কতটুকু জমিতে তুলছিলেন?
হ্যাঁ
কতটুকু, মানে কতটুকু জমি তুলছিলেন?
তুলছি
10 মন নিয়ে আসলেন,
কতটুকু জমি তুলেছেন?
8%।
8 শতাংশে 10 মন হয়েছে, বিক্রি করছেন 2700। তাতে কি মানে খুশি তো নাকি আজকে বাজারে?
খুশি যা খেতে হয়েছে আল্লাহর কাছে 1 লাখ টাকা।
যাক আলহামদুলিল্লাহ। বাবাদের নামটা কি একটু বলেন?
ফারুক গাজী, হেরনকান্দি, বালিয়াকান্দি থানা।
বাড়ি কোথায়? ওইখানকান্দি। আপনার বাড়ি কোথায়?
আর মোহনপুর
বল, নাম বলেন।
আর মোসামোল্লা।
যাক আজকে বাজারটা ভালো, এই আপনার 2700 2800 থাকতে পারে তো।
কোন চ্যানেলে চাইছেন আপনি?
দাম থালির ভালো আছে, দাম এখন সব কিছু সার হতে দাম বৃদ্ধি, সব কিছুই
আমার জিনিসের দাম তো কমে যায়, কিন্তু সার ওষুধের দাম তো কমে না।
এই জন্যই তো দাম ভালো থাকলে বাঁচতাম।
আমার কি পেঁয়াজ বেচবালি ম্যাজিস্ট্রেট নামে এ নামে ও নামে আমাদের চাষিদের দাম, চাষিদের আরও ই করে, এত এত দামে বিক্রি হবে না। শ্রেণী বিক্রি হচ্ছে, ই বিক্রিতে সমস্ত কিছুর দাম বাড়তি, কমতি তো কিছুই নাই না।
সব কিছু দাম তাহলে
আমার কৃষকের ধান চালি পেঁয়াজের দামই খালি কমতি, এ তো আর বাড়তি নাই।
হ্যাঁ এই বাড়া দরকার।
একটা কৃষকের দাম, কৃষকের দাম 600 টাকা, তাহলে আমরা কি করব?
আসলে দাম ভালো থাকলে কৃষকরা খুশি, দাম যদি কম থাকে তাহলে তো কৃষকরা খুশি নাও হতে পারে। এই যে টাকাগুলো গুনছে কষ্ট করে ইনকাম করে।
মানে যারা ম্যাজিস্ট্রেট তারা তো কৃষকের ছেলে, তারা বোঝে না। এই শ্রেণী এক একটা শ্রেণী কিনবো 150 টাকা নেয় বাজারে, তাহলে আমরা কি খাবো?
এক কেজি তেল কিনবো 180 টাকা, খালি কিনতাম 60 টাকা কেজি সয়াবিন তেল। ও তো পেঁয়াজের একটু দাম বাড়লেই সমস্যা, আমদানি করবে আমরা কৃষক টাকা টাকা পাই।
আমার দেশের মাল আমার দেশে বিক্রি হলে ভালো হবে।
আমার দেশে যদি বিক্রি হয় তাহলে আমরা অবশ্যই টাকা পাই, আমরা কৃষক।
এই তো বাসে।
হুম হুম বলেন টাকা গুলো
একটা টাকা দে, তার কয়টা টাকা লাগে খেয়াল করো। ভিড় কোনো সময় কমতি না। আটটা টাকা দে।
দেখছেন, দাম ভালো পাইলে কৃষকরা খুশি। পেঁয়াজগুলো তো বড় বড় সাইজই না?
আমি কইছি, আমি সে বলছি ঘরে যাবো, তারপর।